আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি সকলে ভালো আছেন। তো আমি আজকে এক জোড়া রেস করা কবুতর দেখাবো, মাক্সি মুয়াজ্জিন লফটের। এ হলো নরটা, আমার হাতে যে কবুতরটা এটা হলো নর। এটা রেস তিনটা, এতে তিনটা রেস করেছে। টেক নাম্বার আমি বলে দিচ্ছি, ইয়াং বার্ডের টেক লাগানো, বিআরপিইউ এর one six two three six eight. তিনটা রেস করা নর। এ হলো চোখ, এ হলো নরের ব্যালেন্স, এটা হলো নরের ব্যালেন্স, হলো নরটা। এটা হলো মাদি, মাদিটার রেস তেরোটা, মাদিটার তেরোটা রেস। পাকের সেট আপ, পাকের সেট আপ। এ হলো চোখটা। রিং নাম্বার বলে দিচ্ছি, চোদ্দ একষট্টি উনচল্লিশ। মাশাআল্লাহ, তেরোটা রেস করা মাদি। এই হলো মাদিটা। যারা রেস করা কবুতর নিতে চান তারা নিতে পারবেন পেয়ারটা। জোড়াটা আট হাজার টাকা হলে নিতে পারবেন। খুবই সুন্দর টপ কোয়ালিটির কবুতরগুলো ভালো আছে। যারা রেস করতে চান তারা অনায়াসে এগুলো বাচ্চা কাচ্চাদের রেস করতে পারবেন। তো যারা রেস করা কবুতর নেওয়ার ইচ্ছুক, মাক্সি যারা খুঁজছেন তারা নক করবেন। আমার নাম্বারটা আমি বলে দিচ্ছি, zero one six eight double two three four three six five. এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই রয়েছে। তো যাদের ভালো কবুতর দরকার তারাই ফোন দিবেন, অযথা কেউ বিরক্ত করবেন না। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।